আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: قل إن صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين لا شريك له وبذلك أمرت وأنا أول المسلمين. وقال تعالى: فصل لربك وانحر. صدق الله العظيم. সম্মানিত উপস্থিতি, যারা ভিডিওর মাধ্যমে দেখছেন এবং যারা শুনছেন, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। সম্মানিত উপস্থিতি, আমি যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে আলোচনা করব সেটি হলো কুরবানী সংক্রান্ত কিছু কথা। কুরবানী অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিধান। আমরা সবাই জানি আদম আলাইহিস সালাম থেকে নিয়ে পর্যন্ত যতগুলো নবী রাসূল পৃথিবীতে এসেছেন, প্রত্যেকের থেকেই আল্লাহ তাআলা কুরবানী নিয়েছেন। সবথেকে গুরুত্বপূর্ণ কুরবানী নিয়েছেন হযরত ইব্রাহিম আলাইহিস সালামের থেকে। আপনাদেরকে যদি বিশ্লেষণ করতে যাই, তাহলে ইব্রাহিম আলাইহিস সালামের থেকে আল্লাহ তাআলা চার ধরনের পরীক্ষা নিয়েছিলেন। এক নম্বর হলো ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা পরিবার থেকে বিচ্ছিন্ন করে দিয়েছিলেন। দুই নম্বর, ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা অগ্নিকুণ্ডে নিক্ষেপ করে পরীক্ষা নিয়েছিলেন। তিন নম্বর, ইব্রাহিম আলাইহিস সালামকে ৮০ বছর বয়সে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একটি পরীক্ষা দিলেন যে মা হাজরা আলাইহিস সালামকে উনি বনবাস করতে বাধ্য হলেন। এবং চার নম্বর বিষয় সেটি হলো ইসমাইল আলাইহিস সালামকে কুরবানির জন্য প্রস্তুত করা এবং সর্বশেষ ইসমাইল আলাইহিস সালামকে কুরবানির জন্য তার গলায় ছুরি চালানো, ইসমাইল আলাইহিস সালামের রাজি হওয়া। এসবগুলো বিষয় অত্যন্ত মর্মান্তিক, অত্যন্ত স্পর্শকাতর। খুব ভালো করে বুঝবেন যে এই যে ইব্রাহিম আলাইহিস সালাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসার পূর্বের কিন্তু নবী, কিন্তু তিনি এত বড় বড় ত্যাগ স্বীকার করলেন কেন? মহান আল্লাহ পাক রব্বুল আলামিনকে রাজি এবং খুশি করার জন্য। আমাদের সবার মনে রাখতে হবে, কুরবানী হলো ইসলামের একটি গুরুত্বপূর্ণ শিয়ার। এজন্য কুরবানী আমাদের সবার জন্যই অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আমল। বিশেষ করে যাদের সামর্থ্য আছে তাদের জন্য তো ওয়াজিব করা হয়েছে। তো আমি যাদের সামর্থ্য আছে তাদেরকে একটি কথা বলবো যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে অত্যন্ত কঠোর ভাষায় বলেছেন, যারা কুরবানী করবে না, সামর্থ্য হওয়া সত্ত্বেও যে সকল মানুষ আল্লাহ পাক রব্বুল আলামিনের বিধান কুরবানী করবে না, তারা যেন ঈদের দিনে আমার ঈদগাহে না আসে। সম্মানিত ভিউয়ার্স, যারা আমার এই বক্তব্যটা দেখলেন এবং শুনলেন, আপনারা অবশ্যই সচেতন হবেন। আশা করছি যে যাদের উপরে সামর্থ্য আছে সবাই যেন আমরা কোরবানি করি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিস এবং আল্লাহ পাক রব্বুল আলামিনের এই শাশ্বত বিধান কোরবানিকে বাস্তবায়ন করার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।